हाय मेरे दिल दी शॉरी, oh my God ओ लगती हॉरी, मैनू भी ओ कर गई नौड़ी, पर किल करना उसकी hobby.
Madly searching for this fine shorty. In my world, the number one hottie. Everywhere she make him go crazy.
पर किल करना उसकी हॉबी।
तेरी आंखें भूल भुलैया, बातें हैं भूल भुलैया। तेरी आंखें भूल दिल पे भी दिल ये तेरा।
Let go, let go. कित्थे गई हाय मेरे दिल दी शॉरी, oh my God ओ लगती हॉरी, मैनू भी ओ कर गई नौड़ी, पर किल करना उसकी hobby.
Madly searching for this fine shorty. In my world, the number one hottie. Everywhere she make him go crazy.
पर किल करना उसकी हॉबी।
तेरी आंखें भूल भुलैया, बातें हैं भूल भुलैया।
कर गई नौड़ी, पर किल करना उसकी hobby.
Madly searching for this fine shorty. In my world, the number one hottie. Everywhere she make him go crazy.
पर किल करना उसकी हॉबी।
तेरी।
শিবম গাঙ্গুলি এবং মৌলি গাঙ্গুলিকে সঙ্গীত তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জ্ঞাপন জ্ঞাপন করে সাথে সাথে এখন আমি আবৃত্তি পরিবেশনের জন্য ডেকে নিচ্ছি ঋত্বিক মান্নাকে। মঞ্চে আসছে একটি ছোট্ট শিশু ঋত্বিক মান্না।
কবিতা বলবো। কবিতা। নমস্কার। কবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার সোম মঙ্গল বুধ এরা সব আছে তাড়াতাড়ি, এদের ঘরে আজে বুঝি মোটর গাড়ি। রবি আসছে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছাইছে সকল বারের পরে। আকার পারে তার বাড়িতে লুলকি আছে, সে বুঝি মা তোমার মতন গরিব ঘরের মেয়ে। নমস্কার।
অনেক অনেক ভালোবাসা জ্ঞাপন করি আমি ঋত্বিক মান্নাকে। এবারে মঞ্চে আসছেন আবৃত্তি পরিবেশন করতে সপ্তর্ষি মিত্র। কি নামটা বলে যাবি তো?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার। রবি ঠাকুর রবি ঠাকুর তুমি নাকি কবি, বাংলাদেশের ঘরে ঘরে দেখি তোমার ছবি, মুখে তোমার লম্বা দাড়ি, মাথায় বড় চুল, ঋষি ভেবে করেছিলাম ভুল। নমস্কার।
ধন্যবাদ রাজশ্রী মিত্রকে আমি সংঘের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জ্ঞাপন করে পরবর্তী আবৃত্তি পরিবেশন করতে আসছেন অভিনব মান্না।
Cocks.
অভিনব Manna.
নমস্কার। Cocks crow in the morn to tell us to rise, and he who lies late we never will wise. For early to bed and early to rise is the way to be healthy and wealthy and wise.
ধন্যবাদ অভিনব মান্নাকে আমি সংঘের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জ্ঞাপন করে আমি পরবর্তী আবৃত্তি পরিবেশন করতে আসছেন সায়নী হাজরা। শেষ আবৃত্তি পরিবেশন করতে আসছেন সায়নী হাজরা।
ধন্যবাদ। এবারে শেষ নৃত্যশিল্পী হিসেবে আসছেন মঞ্চে মৈত্রী গাঙ্গুলি, আমাদের শেষ নৃত্যশিল্পী।
আইলো আইলো আমার সজনী, তোর সাথে ঘর করব আহারে।
আমাদের নৃত্য অনুষ্ঠান এবং দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এবারে পরবর্তী অনুষ্ঠান, তৃতীয় পর্বের শেষ পর্বের অনুষ্ঠান, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান গানে ভুবন ভরিয়ে দেব। আমাদের এবার শুরু হবে, শুধুমাত্র মঞ্চটা গুছিয়ে নেওয়ার জন্য কয়েক মিনিট সময় নেব, তারপরেই আপনাদের কাছে পরিবেশ পরিবেশিত হবে জি বাংলা খ্যাত এবং ইউটিউব চ্যানেল খ্যাত বিভিন্ন শিল্পীদের সমন্বয়ে পরিবেশিত হবে বিভিন্ন ধরনের মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।